মাধ্যমিক পরীক্ষা হতে আর বেশি বাকি নেই, আর মাত্র কয়েকটি দিন। তো শেষ মুহূর্তে আমি কোনি থেকে সম্ভাব্য কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে আজকের সেই নিয়েই কি দুই এক কথা। ভিডিওটি মাদ্রাসা প্লাস স্কুল বোর্ড উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তো চলো কোনি থেকে আমাদের যে দুটি প্রশ্ন করতে হয়, আজকে আমি হয়তো 8 থেকে 10টি মতো কোশ্চেন দেব। এই প্রশ্নগুলো তোমরা যদি পরীক্ষার আগে দেখে যেতে পারো তাহলে সম্ভবত এর মধ্য থেকেই তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। এটাই লাস্ট মিনিট সাজেশন। তো চলো আমরা আর দেরি করব না, আমরা পরপর কি দেখে নিই। তো দেখো, প্রথম প্রশ্ন, খিদ্দা খিদ্দা এবার আমরা কি খাবো? বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? এ 1 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন, ফাইট কোনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। দুর্দান্ত ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা। 3 নম্বর কোশ্চেন, বিষ্ণুধরের বিরক্তির কারণ হতে পারে 15 দূরের একটি লোক। বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। 4 নম্বর কোশ্চেন, কোনি চরিত্র। পরের কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা ক্ষিতীশ সিংহ ও লীলাবতী চরিত্র। দুর্দান্ত, এটা সম্ভবত পরীক্ষায় চলে আসতে পারে। চরিত্র থেকে যদি দেয় তাহলে এই তিনটে চরিত্র তোমরা ভালো করে দেখে রাখবে। এক কি বললাম, কোনি চরিত্র, 2 লীলাবতী চরিত্র, 3 ক্ষিতীশ সিংহ চরিত্র। পরে কোশ্চেন দেখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে। বারুণী কি, সেই গঙ্গাঘাটে যে দৃশ্য, সেই দৃশ্যের বর্ণনা দাও। এ প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো রয়েছে পরের যে কোশ্চেন, চলো আমরা দেখি। এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, এ প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো যেটা রয়েছে, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। আরেকটি প্রশ্ন দেখো, এটাও দেখে রাখবে, হাত পাস। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেখবে কোনি উপন্যাসে মোট 14টি পরিচ্ছেদ আছে। 14টি পরিচ্ছেদ থেকে প্রত্যেক পরিচ্ছেদ থেকে তো আর প্রশ্ন আসবে না, আমাদের 3টে প্রশ্ন দেওয়া থাকে, পরীক্ষায় করতে হয় দুটো, মার্কস থাকে 5 দুগুণি 10। তাহলে দেখবে বন্ধুদের কাছে একটি একান্ত অনুরোধ, সাহিত্য মানে যে কোনো জায়গা থেকে লাইন তুলে কোশ্চেন থাকবে, তাই তোমরা বইটি ভালো করে, পাঠ্য যে বইটি দেওয়া আছে, কোনি থেকে যেটা দেওয়া আছে, তোমরা সেইটা ভালো করে একবার দেখে রাখবে। আমি যে প্রশ্নগুলি দিচ্ছি এই প্রশ্নগুলো যে হুবহু আসবে এমনটি নয়, এই প্রশ্নগুলি আসবে কিভাবে, ঘুরিয়ে দিতে পারে, পেঁচিয়ে দিতে পারে। তবে যে প্রশ্নগুলো দেওয়া হবে তুমি যদি পুরোপুরি তৈরি হয়ে যেতে পারো, এর মধ্য থেকেই তুমি পেয়ে যাবে। তারপরে দেখো যে প্রশ্ন রয়েছে, কনির যে পারিবারিক জীবন, সেই কনির পারিবারিক জীবনের বর্ণনা দাও। তারপরে দেখো যে প্রশ্নটা রয়েছে যে আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন একথা বলেছেন? পরের দেখো যে প্রশ্নটি রয়েছে, ওইটি তো আমিরে, যন্ত্রণাটাই তো আমি, বক্তা কে? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। আরেকটি প্রশ্ন দেখবে রয়েছে, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। এটা 2024 মাদ্রাসা প্লাস স্কুল বোর্ড উভয়ই এসেছে। স্কুল বোর্ডে এটা একটু ঘুরিয়ে এসেছে। কিভাবে? এত কেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে এই কথাটি বলেছিলেন, উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের বর্ণনা দাও। মানে এই ডায়েটিংয়ের প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে এসেছে। তোমরা হয়তো কি অনেকেই বুঝতে পারোনি। তো আমি যে প্রশ্নগুলো দেখো বললাম, এই প্রশ্নগুলো তোমরা রীতিমতো প্র্যাকটিস করো। আর এর সঙ্গে স্কুল বোর্ড শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে তারা এই প্রশ্নটা দেখে রাখবে। জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি, এর পরবর্তী ঘটনা কি ছিল আলোচনা করো। এটি 2024 মাদ্রাসা বোর্ডে এসেছিল, এই প্রশ্নটি আসার সম্ভাবনা নেই, তবে স্কুল বোর্ডে এই প্রশ্নটি আসতে পারে। তারপরে দেখবে খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসাবে কাজ করেছিল, এটা আলোচনা করো। স্কুল বোর্ড শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে তারা এই প্রশ্নটি দেখে রাখবে। পরে কোশ্চেন দেখো, তোর আসল লজ্জাও জ্বলে আসল গর্বও জ্বলে, বক্তাকে তার এমন মন্তব্যের কারণ কি, আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি আলোকপাত করো। আরেকটি দেখে রাখবে লাস্ট এটাই, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল, খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আবার নানাভাবে ঘুরিয়ে কি আসতে পারে। এগুলি উত্তরের ক্ষিতীশের বক্তব্য কী ছিল? তাহলে জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল, এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কি ছিল। আরেকটি না বললেই নয়, দেখো ভালো প্রশ্ন এটা, কোনি ফাইট ফাইট কোনি ফাইট, এটি সমগ্র উপন্যাসে 6 বার আছে। তো কোনি ফাইট কোনি ফাইট কিভাবে সমগ্র উপন্যাসে মূল মন্ত্র হিসেবে কাজ করেছে তা আলোচনা করো। তো দেখো এই ছিল আজকের যে প্রশ্ন কোনি থেকে সম্ভাব্য যেগুলো পরীক্ষা আসতে পারে, আমি সেইগুলো সম্পর্কে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আমার এই সাজেশনটি সবার ক্ষেত্রে এবার সবার ভালো নাও লাগতে পারে, যাদের ভালো লাগবে না তারা এড়িয়ে যাবে, আর যারা মনে করছো না এটা দেখলে অবশ্যই উপকৃত হবে তারা দেখবে, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আমরা তাহলে আসছি পরবর্তী সিরাজদৌল্লা যে নাটকটি রয়েছে, অনেক শিক্ষার্থী বন্ধু আমাকে বলেছ যে এই নাটক থেকে আমাদের সাজেশান দিন। তো সম্ভাব্য কী কী প্রশ্ন এখান থেকে আসবে আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। ভিডিওটি দেখে যদি তোমাদের কোনো ক্রমে উপকৃত হও তাহলে অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দাও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।